সিরিয়ালের প্রথমে বকের মতো সাদা কালারের একটা বিগ সাইজের গাভী দেখতে পারছি, এটা কি জাতমানের গাভী নিয়ে আসলেন?
এটা ভাই রানী শঙ্কর জাত, কিছুটা হলস্টাইন ফিজা মিক্সড আছে ভাই।
মাশাআল্লাহ, মূলত হলস্টাইন ফিজিয়ানি রানী শঙ্করের একটা জাত না?
জি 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 ভাই, রানী শঙ্কর একটা জাত।
মাশাআল্লাহ, গাভীটার দাঁত বয়স কতদিন?
দেখেন এটা দুই দাঁত ভাই, দুই দাঁত, ফার্স্ট টাইম বাচ্চা।
দুই দাঁত।
জি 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 জি, প্রথম টাইম বাচ্চা দিছে।
ফার্স্ট টাইম, প্রথম টাইম বাচ্চা দিছে। বাচ্চাটা তো দেখতে পারছি মাশাআল্লাহ।
বাচ্চারা দর্শক ভাই দেখান, বাচ্চারা দিছে বকনা বাচ্চা, দেখেন পার্সেন্টের বাচ্চা ভাই।
মাশাআল্লাহ, বাচ্চাটার বয়স কতদিন?
ভবিষ্যৎ বাচ্চা এক কথায়। বাচ্চার বয়স আপনার 11 দিন হয়েছে ভাই।
মাশাআল্লাহ, মাও বকনা ছাও বকনা, খুব সুন্দর একটা।
জি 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 জি, খুব সুন্দর একটা বাচ্চা হয়েছে ভাই।
মাশাআল্লাহ, গাভীটা আমরা দেখাই একেবারে সাদা বকের মতো, খুব সুন্দর কালারের একটা গাভী।
জি ভাই, শিং গুলা দেখেন একদম কত সুন্দর গোলাপি সাদা দেখেন ভাই।
মাশাআল্লাহ, সব চোখও গোলাপি, শিংও গোলাপি, ঠোঁটও গোলাপি।
জি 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 ভাই, সব। জি জি ভাই, জি। রানী শঙ্কর জাতি এরকম হয় ভাই।
মাশাআল্লাহ, দুধের ওলান পালানো তো দেখছি বেশ বড় সড়ো ওলান ভাই,
দুধের উলান পালান দর্শক দেখান, দেখেন মা বোন সবাই দহন করে খাইতে পারবে ভাই। একটা পাওলাতে কিছু মারতে জানে না ভাই, একদম শান্তশিষ্ট গাভী ভাই।
একেবারে শান্তশিষ্ট না? মাশাআল্লাহ, মা বোনেরা সবাই লালন পালন করতে পারবে।
যে মা বোনেরা সবাই লালন পালন করতে পারবে।
এটাতে কত লিটার দুধ পাচ্ছেন?
এরা ভাই আমি আপনার দুধ পাচ্ছে হচ্ছে 24 লিটার, আপনার 23 লিটার জেনুইন 23 লিটার গ্যারান্টি থাকবে ভাই।
সারা বাংলাদেশ, সারা বাংলাদেশ দর্শক ভাইরা যেখান থেকে আসুক দহন করে নিতে পারবে না?
সারা বাংলাদেশ ভাই, যেন দুই কথা না হয়। জি জি জি, সারা বাংলাদেশ সব জায়গায় মনে করেন আমার গাভীগুলা এখান থেকে মনে করেন সব জায়গায় যাই, একদম গ্যারান্টি সহ গাভীগুলা বিক্রি করবো ভাই।
জি
দেখান দর্শক একটু উলান পালান গুলি দেখান, দেখেন একটা পাওলাতে কিছু মারতে জানে না ভাই, কত সুন্দর শান্তশিষ্ট একটা গাভী।
মাশাআল্লাহ, সব বেশ। আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ, গাভীটা একটু ঘুরাই দেন, আমরা দুই সাইডে দেখাই। মাজাটা তো দেখছি খুব ভারী মাজা।
খুব ভারী চওড়া মাজা ভাই, দেখেন দেখেন এই সাইডের প্রিন্টটা দেখান।
মাশাআল্লাহ, দর্শক ভাইরা দেখতেই পারছেন একটা ওভার বিগ সাইজের গাভী, খুব সুন্দর একটা গাভী। দুধ থাকবে,
দুধ থাকবে 23 লিটার গ্যারান্টি ভাই।
দুধ থাকবে 23 লিটার গ্যারান্টি সারা বাংলাদেশ।
জি জি, 23 লিটার জেনুইন 23 লিটার গ্যারান্টি, সারা বাংলাদেশ গ্যারান্টি ভাই।
মাশাআল্লাহ, এই অবস্থায় গাভীটার দাম কত চাচ্ছেন ভাই?
এই অবস্থায় ভাই গাভীটার দাম আমার রাখা আছে 3,15,000 ভাই।
3,15,000। এখানে কি দাম দরের সুযোগ আছে?
জি জি, 3 লক্ষ। হালকা কিছু তো সীমিত সুযোগ দেওয়া যাবে দর্শক ভাইয়ের ভাই।
হালকা সীমিত দরদাম করে নিতে পারবে।
জি জি, হালকা কিছু সীমিত সুযোগ দেওয়া যাবে।
মাশাআল্লাহ, দাম থাকবে 3,15,000, দুধ পাবে
দুধ পাবে 23 লিটার গ্যারান্টি ভাই।
সারা বাংলাদেশ 23 লিটার জেনুইন গ্যারান্টি।
জি জি, জেনুইন গ্যারান্টি ভাই।
মাশাআল্লাহ, গাভীটাও একেবারে শান্তশিষ্ট, দর্শক ভাইরা দেখতেই পারছেন।
একদম শান্তশিষ্ট ভাই, দেখান দর্শক ভাইয়ের চারিদিক দিয়ে উলান পালান গুলি দেখান, একদম শান্তশিষ্ট ভাই, পাওলাতে কিছু মারতে জানে না ভাই।
আচ্ছা, একেবারেই শান্তশিষ্ট, যে দর্শক ভাই আসুক দেখে শুনে নিতে পারবে। মাশাআল্লাহ।